সত্যি কি সার ছাড়া এত সুন্দর সিম হয়? এটা কিভাবে সম্ভব? আসলে বিশ্বাসই করা যায় না সার ছাড়া এত সুন্দর সরিষা চাষ করা সম্ভব। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে আসছি টাঙ্গাইল সদর থানার যমুনা নদী প্রাণকেন্দ্র একটি গ্রাম, যেখানে প্রায় 25 বিঘার উপরে জমি আছে। কিন্তু এর বিশেষত্ব হলো এই জমিতে সবকিছুই চাষ করা হয় সারবিহীন। সরিষা, লাউ, টমেটো যাবতীয় সকল ধরনের সবজি চাষ করা হয় সম্পূর্ণ সারবিহীন। প্রিয় দর্শক, চলুন আজকে দেখব সেই সারবিহীন জমিতে কি পরিমাণ ফসল হয় এবং কেমন হয়। দেখা যাচ্ছে সিম অত্যন্ত সুন্দর। এটা পানি দেয় না কেন রে আফা?
মুন্সি গেছে গাছের নিকে গেছে।
দেখতে পাচ্ছেন লাউ সম্পূর্ণ সারবিহীন, অত্যন্ত সুন্দর। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সারবিহীন একটি জালি কুমড়া। এই গ্রামের সমস্ত কিছুই সারবিহীন, অত্যন্ত সুন্দর দেখতে। এই যে জানলার উপর দেখতে পাচ্ছেন এই চরের ভিতরে কলা চাষ করা হয়, এটিও সারবিহীন। দেখতে পাচ্ছেন সারবিহীন অত্যন্ত সুন্দর প্রচুর পরিমাণে রসুন চাষ করা হয়েছে। দেখতে পাচ্ছেন দেশি, সম্পূর্ণ দেশি সিম, এটিও কিন্তু সারবিহীন। সবে মাত্র সিম আসা শুরু করছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সারবিহীন ভুট্টা, প্রচুর পরিমাণে ভুট্টা চাষ করা হয়েছে। পাশে গরুকে খাওয়ানোর জন্য চাষ করা হচ্ছে ঘাস, এটিও সারবিহীন।